স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি মূলত মেডিকেল অবজেক্ট, একটি অর্থোপেডিক আইটেম। মেরুদণ্ড এবং ঘাড় সোজা করার জন্য যে বেল্টগুলো পাওয়া যায় এটি মূলত সেই বেল্ট। আমরা জানি মেরুদণ্ড বা ঘাড় বা পিঠ সোজা করার জন্য দুই প্রকারের বেল্ট পাওয়া যায়, একটি ব্যাক সাপোর্ট বেল্ট, অন্যটি পোস্টার ব্যাস কারেক্টর। এছাড়াও মেডিকেল সার্জিক্যাল রিলেটেড বিভিন্ন ধরনের বেল্ট পাওয়া যায়। তার মধ্যে সবথেকে কার্যকরী যে দুইটি বেল্ট সম্পর্কে আমরা জানি সেটা হলো ব্যাক সাপোর্ট বেল্ট, অপরটি আরও বেশি কার্যকর, ডাক্তার প্রেসক্রাইব করে থাকে, সে বেল্টটির নাম পোস্টার কারেক্টর ব্রেস বা পোস্টার ব্রেস বলি আমরা। এই বেল্টগুলো কাঁধ বা পিঠের অংশকে সোজা রাখতে খুবই কার্যকর ভূমিকা পালন করে, অর্থাৎ কুঁজো হয়ে যাওয়া থেকে বাঁচায় পেশেন্টকে। এই বেল্টগুলো মেরুদণ্ডের নিচের অংশকে সাপোর্ট করে এবং কোমর ব্যথা কমাতেও সাহায্য করে। এই বেল্টগুলো ব্যবহারের ফলে মেরুদণ্ড ও ঘাড়ের সঠিক ভঙ্গি বজায় থাকে। অর্ডার করতে ইনবক্স করুন অথবা সরাসরি কল করতে পারেন 01860062852 অথবা 01704950929 এই নাম্বারে। ধন্যবাদ।